দর্শক আসসালামু আলাইকুম। 100% পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। যারা Probox কিনতে চাচ্ছেন, টাকা ইনকামের মেশিন দরকার ভাই, এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন। আজকে আলহামদুলিল্লাহ যেই দামে অফার করা হচ্ছে, আমার মনে হচ্ছে যে এই দামে আর কোথাও পাবেন না। এক কথায় অসাধারণ কন্ডিশনের গাড়ি, 2009-এর মডেল, আবার 14-তে registration, papers full update, smart card মালিক, এভরিথিং is okay, 90 litre CNG করা। আজকে এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন। চমৎকার কন্ডিশন, প্রতিটি গ্লাস থেকে শুরু করে A to Z বিস্তারিত দেখাবো। কোথায় পাবেন আপনাদেরকে জানাচ্ছি। গাড়িটা পাবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত দেখানো শুরু করি। টয়োটার এই গাড়িগুলাকে বলা হয় সবচেয়ে জনপ্রিয় গাড়ি, টাকা ইনকামের মেশিন বলা হয়। Probox চিনেন না বা Probox চালান নাই বা পছন্দ করেন না এমন মানুষ হতে পারে না। মানে এক কথায় যাদের 5 থেকে 10 লাখ টাকা বাজেট আছে তারা সবাই Probox আগে খোঁজে, বাকিটা পরে। যাই হোক, এই গাড়িটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপডেট পাবেন, স্মার্ট কার্ড মালিক রয়েছে। এবং আমি যদি আপনার গাড়ির কন্ডিশনটা বলি, একটু সামনে থেকেই শুরু করি। গ্রিলের কন্ডিশনটা দেখেন কতটুকু চমৎকার কন্ডিশন আছে। এবং দেখতে পাচ্ছেন 37 সিরিয়ালের গাড়ি, রঙের আলহামদুলিল্লাহ একটা ফোঁটা কোনো কাজ কাম নেই, একদম পারফেক্ট কন্ডিশন পাবেন। হোয়াইট কালার রং রয়েছে, সামনে লাইটগুলো এখন অরিজিনাল কন্ডিশন আছে। এবং একটু দেখাই আপনাদেরকে, আসেন একদম পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ একদম টোটালি রঙের একটা ফোঁটাও কোনো কাজ কাম নেই। পিছনে যে লাইটগুলো আছে এই লাইটগুলো আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন, এই লাইটটা অরিজিনাল কন্ডিশন রয়েছে। এবং এই গাড়িটা কিন্তু একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে। এবং সামনে না শুধু সামনে থেকে পিছনে এভরিথিং একটা রঙের আঁচড়ও কিন্তু পাবেন না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটার প্রতিটা গ্লাস এখন অরিজিনাল। দেখেন এই যে ক্লোজ আসেন, প্রতিটা গ্লাসে এই যে দেখেন টয়োটা লোগো শো পাবেন, এই যে গ্লাসটা টয়োটা লোগো শো পাবেন, এবং পিছনে গ্লাসটাও সেম কন্ডিশন আছে। এবং যদি সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে টয়োটা লোগো আছে, এবং এই সাইড থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন এই যে প্রতিটা গ্লাসে এই টয়োটা লোগো শো পাচ্ছেন, এই যে এখানেও টয়োটা লোগো রয়েছে। এবং সামনে যদি বলি, এই সেম কিন্তু টয়োটা লোগো পাচ্ছেন। শুধু এটা না, আমি আরেকটু বিষয় আপনাদেরকে দেখাই। দেখেন এই যে কোনো প্রকারের আলহামদুলিল্লাহ জুড়ি খোলাকাটা পাবেন না, একদম পারফেক্ট কন্ডিশন, জাপান থেকে যেভাবে আসছে সিমিলার কন্ডিশন কিন্তু আছে। এবং শুধু এটা না, প্যাড কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন, দরজার প্যাডটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। শুধু দরজার প্যাড যে ভালো তা না, ভিতরের কন্ডিশনও কিন্তু ভালো আছে। দেখেন এসি কিন্তু সুপার কুল, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিটগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, এবং সিলিং এর কন্ডিশনটা দেখেন, এবং জাপান যেভাবে থাকার কথা ওরকমই আছে। এটা কিন্তু অনেকে ভাবছেন ভাই Probox ভিতরে মনে হচ্ছে যে ম্যানুয়াল গিয়ার, না, এগুলো Probox এভরিথিং সবগুলোই কিন্তু অটো গিয়ারের গাড়ি। এবং আরেকটা বিষয় হলো দেখেন এদিকে দেখেন, এই দেখেন এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো সিমিলার কন্ডিশন পাচ্ছেন। মানে একটা গাড়ি কিনবেন আপনারা কষ্টের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে আপনারা একটা গাড়ি কিনবেন, অবশ্যই গাড়িটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এটা খুবই দুঃখের বিষয়। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভালোভাবে, বাকিটা আপনারা এসে দেখে শুনে চেক করে আপনাদের মনের মতো দেখে নেবেন। দেখেন পিছনের সিটগুলো একটু দেখেন, গাড়িটা কিন্তু 5 সিটের গাড়ি। দেখেন পিছনের সিটগুলো দেখেন, চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং শুধু সিট যে ভালো তা না, আরেকটা হলো গাড়িটার সিসিসটা দেখেন, এই সিসিসে করাটরা দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু ফ্রেশ কন্ডিশন। আপনারা ইঞ্জিনে হয়তো বা একটু সমস্যা হলে গাড়িটা চালানো যাবে, কিন্তু সিসিস যদি খারাপ হয় তাহলে কপালটা খারাপ। তাই সিসিসটা অবশ্যই দেখে নেবেন। আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশনে গাড়িটার সিসিসটা পাবেন। তার মানে যে ইঞ্জিন খারাপ তা না, আমি সবগুলোই দেখাবো। একটু পিছনে আসেন, এই দেখেন এই গাড়িটা আবার আপনারা পাচ্ছেন সিএনজি করা। গাড়িটা আপনারা পাবেন সিএনজি করা 90 লিটার। যারা রেন্টে ইউজ করতে চাচ্ছেন, সিএনজি করা মানে হচ্ছে যে অলরেডি গাড়িটা রেডি করা, আপনারা খালি যাবেন, আসবেন, দেখবেন, চালাবেন আর নিয়ে যাবেন। সিএনজি করার পরেও স্পেস কতটুকু, এই জন্যই Probox মানুষ পছন্দ করে রেন্টে ইউজ করার জন্য। কারণ অনেকে এয়ারপোর্টের ভাড়া মারে বা অনেকে দেখা যাচ্ছে যে টুকটাক কোম্পানিতে মাল ক্যারি করতে চায়, কিন্তু স্যাম্পল ক্যারি করতে চায়। এখানে 400 থেকে 500 কেজি আপনারা লোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু এদিকে আসেন, ক্লোজলি দেখাই আপনাদেরকে। দেখেন এই যে ভিতরের প্যাডটা দেখতে পাচ্ছেন, এগুলো এখন অরিজিনাল কালারই আছে। এদিকে দেখেন এটা এখন অরিজিনাল কালারই আছে, কালার করা হয়নি। এবং যদি এটা উঠে আপনাদেরকে দেখাই ভিতরে বডিটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন। শুধু এটা না, আবার যদি একটু দেখাই এদিকে দেখেন প্রতিটা জুড়ি আলহামদুলিল্লাহ জাপান কন্ডিশন আছে। কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে দূরের কথা, খোলা কাটা মায়ের গুঁতো একটা আচরও কিন্তু খায় নাই। এটা আপনারা 100% শিওর থাকতে পারেন। দেখেন এই বডিতে দেখেন, এই যে অরিজিনাল যেই ডটগুলো থাকে এগুলো এখনো কিন্তু অ্যাভেলেবেল আছে। লাইটগুলো অরিজিনাল আছে, একটা বাম্পার লাগানো আছে। আসলে বেশি কিছু বলতে হয় না, যারা গাড়ি চিনেন তাদেরকে এত কথা বলতে হয় না। তারপরও আপনারা আপনাদের মতো এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখে শুনে নেবেন। এই চাকার কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ, আলহামদুলিল্লাহ অনায়াসে 6 মাস যাবে। এবং অ্যালোরিং সহ চারটা চাকায় কিন্তু অ্যালোরিং সহ পাবেন। এই চাকাটাও কিন্তু অ্যালোরিং সহ রয়েছে, দেখতে পাচ্ছেন, সিমিলার কন্ডিশন। এবং আরেকটা মজার বিষয় হলো দেখেন এই সামনে ওই সাইডে আমি আপনাদেরকে দেখাইছি দরজা ঝুড়িগুলা, এগুলো কিন্তু একই অবস্থা, কোনো সাইডে আলহামদুলিল্লাহ মাইন নাই। আর যদি এদিক থেকে দেখাই এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন, কোনো রকম মাইন পাবেন না। চলো আপনাদেরকে আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা কি। একটু এদিকে আসেন, একটু দেখাই দিই আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা কি আছে। আসলে একটা গাড়ির সবকিছু মিলেই কিন্তু হয়, চেসিস, ইঞ্জিন, বডি, এভরিথিং বা ইন্টেরিয়র সেকশন সবকিছু মিলেই কিন্তু একটা গাড়ির সম্পূর্ণতা পায়। এই গাড়িটা আলহামদুলিল্লাহ সব দিকেই ঠিক আছে। এই মার্সেলটা দেখতে পাচ্ছেন এখন অরিজিনাল আছে এবং এটা কিন্তু 1500 সিসির ইঞ্জিন রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন। এবং দেখেন চেসিস নাম্বারটা এখানে অ্যাভেলেবেল আছে। এখন মজার বিষয় হলো এখনো যে হিটসিং প্রুফ পেপারসটা আছে জাপানিজ, এটা কিন্তু এখন এখানে অ্যাভেলেবেল আছে। এবং এখানে দেখেন এই যে বনারটা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, জাপানিজ স্টিকার সহকারে। এবং দেখেন এই যে জরিগুরু কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। একটা কোনো রকমের একটা মায়ের বা কোনো খোলা কাটা কোনো কিছুই হয় নাই কিন্তু এখানে পারফেক্ট কন্ডিশনই পাবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো গাড়িটা এসে দেখে শুনে চেক করে আপনারা নেবেন, অবশ্যই সবকিছু চেক করে নেবেন, যেহেতু স্মার্ট কার্ড মালিকের গাড়ি এবং সরাসরি এসে দেখে নাম পরিবর্তন করে গাড়িটা নিয়ে যাবেন। তো যাই হোক, এতক্ষণ আপনাদেরকে গাড়িটা দেখালাম। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে গাড়িটার দাম কত। অনেকে ভাবছেন ভাই এত সুন্দর একটা গাড়ি মনে হয় কত টাকায় জানি আপনি বিক্রি করবেন, যেহেতু 9-এর মডেল, আবার 14-তে registration, paper service, smart card মালিক।
না জানি কত টাকায় বিক্রি করবেন। আপনাদেরকে বলতে চাই, গাড়িটার দাম মাত্র আজকের জন্য যারা কিনবেন 8,75,000 টাকা। আবারও বলছি, মাত্র 8,75,000 টাকা। এটা কিন্তু তাও ফিক্স না, একটু আসেন তারপরে সম্মান করা হবে। 8,75,000 টাকার ভিতরে 9 মডেলের গাড়ি, একটা 5-6-এর সাকসিড কিনতে গেলে কিন্তু বর্তমান মার্কেটে আপনার 7-8 লাখ টাকা, 8 লাখ টাকা প্লাস লাগে। যাই হোক, তো এই গাড়িটা আপনারা আবারও বলছি পাবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। যতক্ষণ গাড়ি আছে ততক্ষণই কিন্তু পাবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই গাড়িটা এসে চালিয়ে চেক করে, পেপার চেক করে সবকিছু দেখে শুনে নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।